নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাঁচকলা সবজি করে দেখাবো। তো আমি তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলা নিয়ে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি কাঁচকলাগুলোকে, ছোকলাটা। তারপর আমি এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। খুব একবারে পাতলা করবে না, ঠিক এরকমভাবে কেটে নেবে সব। আর এদিকে আমি একটা বাটির মধ্যে একটু জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে কলাগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে কলার কষটা উঠে যায়। তারপরে এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার এই কাঁচকলাগুলো আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প করে লবণ। দিয়ে আমি ভালো করে কলাগুলো একটু ভেজে নেব। কলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে কলাগুলো তুলে নেব। এরপরে আমি এই তেলে ফোড়ন দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে একটা পেঁয়াজ কেটে টুকরো করে কুচি করে রেখেছি। এবার এই পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার হালকা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম এক চামচ মতন। এরপরে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম আবার হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর একটা গ্রেট করা টমেটো। মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ গরম মশলা, গরম মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই। আমি এখানে 4-5 চামচের মতন টক দই নিয়েছি, ফেটিয়ে নিয়েছি ভালো করে। টক দইটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও কষিয়ে নিলাম। স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এরপরে যে কলাগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে আবারও একটুখানি কষিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিলাম একটু জল। এরপর আবারও আমি কিছুটা জল দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেব। খুব একটা বেশি জল দেব না, সবজিটা মাখা মাখা মতন করব, বেশি জল দেব না, কেন কলাটা ভাজা আছে, অল্প জল দিলেই সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আমার কাঁচকলা সবজি রেডি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে, তোমরাও এরকম তৈরি করে খাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।